আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলে যারা নতুন আসছেন, ইলমি চ্যানেলের পক্ষ থেকে, ইলমি আলোচনা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ, আমার সাথেই থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। সুপ্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব জুম্মার দিন, জুম্মার দিন শুক্রবার, শুক্রবার এই দিনে অসংখ্য ফজিলত লাভের দোয়া রয়েছে। তার মধ্যে একটি দোয়া হাদিস শরীফের মধ্যে এসেছে। সেই দোয়াটি হচ্ছে যে যদি আপনি জুম্মার দিন শুক্রবারে আসরের নামাজের পরে এক জায়গায় বসে আপনি এই, এই দোয়াটি আশি বার পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনাকে আশি বছরের গুনাহ মাফ করে দিবেন এবং আশি বছরের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। যদি মাত্র আপনি এই দোয়াটি আশি বার পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার আশি বছরের গুনাহ মাফ করে দিবেন এবং আশি বছরের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় লিখে দিবেন। যদি আমরা এই আমলটি ভালোভাবে, হ্যাঁ, সহিভাবে করতে পারি। আর এই যে আমরা এই আমলটি করার আগে অবশ্যই কি কি করতে হবে, কি না করতে হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আজকে শিখতে পারবেন যে এই, এই আমলটি আমরা কিভাবে করব। সুপ্রিয় দর্শক, জুমার দিন শুক্রবার, এই শুক্রবারে কিন্তু অসংখ্য ফজিলত এবং লাভের দোয়া রয়েছে। তার মধ্যে এই শুক্রবার হচ্ছে দুরূদ পাঠের দিন। যেই যেই দিনে এই শুক্রবার যদি আমরা বেশি বেশি দুরূদ পাঠ করব, যদি আমরা বেশি বেশি দুরূদ পাঠ করতে পারি, আল্লাহ তাআলা কি করবেন, আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন, আমাদেরকে আল্লাহ তাআলা অসংখ্য নেকি দান করবেন এবং এই দিনে আপনি যা দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে তাই কবুল হবে। এজন্য আমরা শুক্রবার এই এই দিনে আমরা বড় দুরূদ শরীফ যদি না পারি, ছোট দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আমরা বড় দুরূদ শরীফ পারি তাহলে অবশ্যই বড় দুরূদ শরীফ দুরূদ ইব্রাহিম আমরা পড়ার চেষ্টা করব। শুক্রবার বেশি বেশি দুরূদ পাঠ করার চেষ্টা করব। তারপরে আরও কিছু আমল রয়েছে, হ্যাঁ, শুক্রবারে যত আমল রয়েছে সেইগুলো করার চেষ্টা করব। আর বিশেষ করে যে দোয়াটি আমি আপনাদেরকে শিখিয়ে দিতে যাচ্ছি সেই দোয়াটি আমাদের পাঠ করতে হবে আসরের নামাজের পরে। আসরের নামাজের পরে এক জায়গায় বসে, ওই জায়গা থেকে আর ওঠা যাবে না, ওই জায়গাতেই বসে ফরজ নামাজ যেখানে আপনি শেষ করবেন ওই জায়গাতেই বসে আপনি এই দোয়াটি আশিবার পাঠ করতে হবে। তো এই দোয়াটি কি, আমরা প্রথমে এই দোয়াটি শিখে নেব, তারপরে ইনশাআল্লাহ এই দোয়াটি কতবার পড়তে হবে আর কিভাবে আমাদের পাঠ করতে হবে ইনশাআল্লাহ শিখে নেব। আসেন আমরা প্রথমে দোয়াটি শিখে নেই। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই যে আমি দুরূদটি পাঠ করলাম, এই দোয়াটি এই দোয়াটি আপনাদের আশি বার পাঠ করতে হবে। এক জায়গায় বসে আপনি আশি বার পাঠ করবেন। মহান আল্লাহ তাআলা আপনার জীবনের আশি বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। এবং আশি বছরের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় লিখে দিবেন, সুবহানাল্লাহ। তো আজকে আমরা কি করব, এই আমলটি শুক্রবার দিনে আসরের নামাজে পড়ে ইনশাল্লাহ করার চেষ্টা করব। বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করব। আর এই দোয়াটি পাঠ করার আগে অবশ্যই তিনবার ইস্তিগফার এবং তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন এবং শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যদি এভাবে আমলটি করতে পারেন, মহান আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার এই আমল করার বদলা অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দিবেন। এবং এখলাসের সহিত অবশ্যই ধ্যান খেয়াল আল্লাহ তাআলার উপর রেখে করতে হবে। এবং এই আমলটি করার আগে আপনার নিয়ত সহি শুদ্ধ করে নেবেন। আমলটি এক ধ্যানে এক জায়গায় বসে করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।